লজ্জা শরমের কিছু নেই, ফরজ গোসল ছাড়া অন্য যে গোসল করি প্রতিদিন সপ্তাহে, এই গোসলটুকু বলা হয় মুস্তাহাব গোসল। গোসল চার প্রকার। গোসল কয় প্রকার?
চার প্রকার।
গোসল চার প্রকার। এই গোসলটা চার প্রকার। স্বামী স্ত্রী মিলন হলে এবং আমাদের যদি স্বপ্নের মাধ্যমে বীর্যপাত হয়, তাহলে এই গোসলটা করা হলো ফরজে আইন, ফরজে আইন। আর বাকি যে সপ্তাহে আমরা গোসল করি 6 দিন, এই গোসলটা হলো মুস্তাহাব। প্রতি শুক্রবারে আমরা যে গোসলটা করি এটা হলো সুন্নতে মুআক্কাদা। প্রতি শুক্রবারে যে জুমার দিন গোসলটা করি এই গোসলটা হলো সুন্নতে মুআক্কাদা। এরপরে আমরা মানুষকে গোসল দেই এবং মানুষের সাথে আমাদের গোসল দেওয়ার কারণে ওই ব্যক্তিকে গোসল দেওয়া ওয়াজিব এবং ওই ব্যক্তির জন্য পাক পবিত্র আবার হওয়া তার জন্য ওয়াজিব। তার মানে আমি একটা মানুষকে গোসল করার সময় তার বমি লাগতে পারে, পায়খানা লাগতে পারে, অঙ্গহানি হতে পারে, ওই জন্য গোসল করার সময় ওই ব্যক্তিকেও গোসল দেওয়া ওয়াজিব এবং যিনি পাক পবিত্র হবেন তার জন্য গোসল ওই দিনকে, আর সবসময় তো মানুষ করে না, আর সবসময় তো ওই ব্যক্তি গোসল করে না, ওই ব্যক্তির জন্য গোসল করা ওয়াজিব। তাহলে ফরজ গোসল, ওয়াজিব গোসল, সুন্নতে মুআক্কাদা, মুস্তাহাব গোসল, এই চারটে ফরজ গোসল সম্পর্কে জানলাম। তাহলে আমরা নামাজের বাইরে 7 ফরজ, শরীর পাক, শরীরটা পাক হইতে হবে। আমার এই সমস্ত যদি পবিত্রতার কারণে যদি অপবিত্রতা থাকে তাহলে আমি পাক পবিত্র হওয়ার জন্য এই সমস্ত শর্তগুলো আছে। এই জন্য আমরা আসুন আমরা প্রতি সপ্তাহে নিজেরা আলোচনা করে, আমি যে শুধু বলবো তা না, আপনাদেরও আমরা একটা পড়া দিয়ে দেবো। যেমন পড়া দিয়ে দিলাম আগামী সপ্তাহের জন্য যে তায়াম্মুমের 3টে ফরজ, তায়াম্মুমের 3টে ফরজ, নামাজের ভিতরে 6টি ফরজ, নামাজের বাহিরে এবং ভিতরে 7টি ফরজ। তার ভিতরে এই 6টি ফরজ সম্পর্কে একটু জানিয়ে আসেন, আপনাদের জন্য সহজ হবে। আমি যখন বলবো আপনার যদি জানা থাকে আপনি শুনলে আরও মজা লাগবে। আপনি ফরিদপুর শহরে গেছেন এবং এক ফরিদপুর শহর থেকে এক ভদ্রলোক এখানে এসে আলোচনা করলো, তখন বললেন যে আপনার বাড়ি কোথায়? অমুক জায়গায়, কোন শহরের পাশে, কোন বিল্ডিংয়ের পাশে, অমুক নমক। তখন আপনারা জানা সহজ হইল, ওই ব্যক্তি বলার সাথে সাথে আপনি চেনা সহজ হয়ে গেল, ঠিক কিনা? এই জন্য ইসলাম শুধু আমার একার জন্য না, আপনাদের জন্য জানা দরকার। এই জন্য আমরা যা শুনলাম, আমরা যা বললাম, উভয়কে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসার উদ্দেশ্যে প্রত্যেকটি মানুষকে আল্লাহ তাআলা মাফ করে দিক, সকলে বলেন আমিন। আমাদের এই চতর খাড়াপাড়ায় যত ময় মুরব্বী আত্মীয় স্বজন বাড়ির আশেপাশে আঙ্গিনা এবং গোরস্থানে যারা ইন্তেকাল করেছেন তাদের আত্মার মাগফিরাত করে আজকে তাদের রুহগুলো ছুটি পায়। হাদিস মোতাবেক তারা ছুটি পাইছে আসর থেকে, আগামীকালকে আসর পর্যন্ত তাদের ছুটি।
ছুটি।
তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমরা সকলেই কেউ না কেউ আমাদের আত্মীয় নাকি, আমরা প্রত্যেকেই আত্মীয়। এই জন্য আমরা দোয়া করি যে আল্লাহ তাআলা যেন তাদেরকে মাফ করে দেয়।
প্রত্যেক মুসলমান ভাই ভাই সব।
আমার আব্বা, আপনার আব্বা, আমার আম্মা, আপনার আম্মা, আমাদের ভাই বিরাদার যারা অসুস্থ এবং যারা জীবিত আছে বয়োজ্যেষ্ঠ মুরব্বী, তাদের জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে তাদেরকে সুস্থতা কামনা করে এবং আমাদের সকলকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথে থাকার তৌফিক দান করুন। আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।